পরপর ট্রানজাকশান আটটা হয় আর ঘুমে থাকা অবস্থা তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি আমার আটটা ট্রানজ্যাকশানে চার লক্ষ টাকা পঞ্চাশ পঞ্চাশ করে কেটে নিয়েছে আইএমপিএস আর এনএফটিতে তারপরে আমি ছটা প্রায় ব্যাংকে স্টাফের সাথে যোগাযোগ করি যোগাযোগ করার পরে উনিশ ত্রিশে কল করতে বলে কল করার পরে ওরা একটা হোয়াটসঅ্যাপে ফর্মেট পাঠায় আমি ফিল আপ করে এবার ওরা ওখান থেকে সাইবার থেকে একটা অ্যাকনলেজমেন্ট নম্বর দেয় তারপরে তিন তারিখ তিনে ফেব্রুয়ারি আমি আসি ব্যাংকে স্টেটমেন্ট দেয় ওরা বলে থানাতে একটা কমপ্লেন করো থানা গেলাম ওরা বলছে না কোনো এফআইআর করা হবে না হোক থেকে যায় থেকে যায় তারপরে আমি এই বারো ফেব্রুয়ারি তখন ব্যাংকের পক্ষ থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঢুকানো হলো তারপরে চোদ্দো তারিখ চোদ্দো ফেব্রুয়ারি ফের দেড় লাখ টাকা ঢুকানো হলো দিয়ে আমার পুরো চার লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকানো হলো ক্রেডিট এবং অ্যাকাউন্ট আমি একই ফেব্রুয়ারি হোল্ড করা হয়েছিল অ্যাকাউন্ট হোল্ড থাকা সত্ত্বেও ফের পঁচিশে ফেব্রুয়ারি আমার অ্যাকাউন্টটাকে রেগুলার করে দেয় এবং এক লাখ পঁচিশ হাজার টাকা রিফান্ড করা হয় দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা এখন ওদের আন্ডারে আছে ওরাকে যখন বলি টাকা দিতে হবে ওরা বলছে ঠিক আছে আমরা মেল করতে আছি দিব দিব এভাবে আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে কোনো আমাদের সলিউশন করছে না খুব এখন আমাদের কথা একটাই আমরা টাকা যাব ব্যাংকের কাছে টাকা রেখেছে ব্যাংকে আমাকে টাকা দিতে হবে সে কোথা থেকে দিবে না দেবে আমি জানি না খুব টাকা আমি চাই আপনি কি এই ব্যাঙ্কে লেনদেন করতেন হ্যাঁ লেনদেন করতাম কত বছর ধরে লেনদেন চলছে আমি দু সালের অ্যাকাউন্ট হোল্ডার তো টাকাগুলো যাচ্ছে কোথায় কিছু বলছে না ওরা বলছে কোথায় এক্সেস কোথায় কোথায় এভাবে একটা আমাদের স্টেটমেন্ট দেওয়া হয়েছে এটুকাই বলছে ওরা এবং ওরা কিছু বলছে না ওরা তখন আমাদের ফল্ট হচ্ছে এবার কি ওদের এম বন্ধন অ্যাপ্লিকেশন থেকে ওদের কী সিকিউর ওরা ফল্টও শো করেছে যে না আমরা এটা আমাদের ফল্ট আছে এভাবে আমাদের সাথে কথাবার্তা বলছে কিন্তু কোনো সলিউশন দিচ্ছে না ম্যানেজার অবশ্য সাথে কথা হয়নি আপনাদের জি ম্যানেজার অবশ্য কথা হয়েছে ম্যানেজার এইভাবে কথা বলছে ডেইলি ডেইলি আমরা মেল করছি 75% তো টাকা টাকাগুলো কি মানে রিফান্ড করবে যে টাকাগুলো এখনো পর্যন্ত আপনারা ম্যানেজার বলেছিল এই 7 ফেব্রুয়ারি যে 70% টাকা দিব দিব এভাবে আমাদের একটা আশ্বাস দিয়েছিল তারপরে আমরা বলেছিলাম যে কেন 70% আমরা ব্যাংকে টাকা রেখে যে বাড়ানোর জন্য টাকা মাইনাস হওয়ার জন্য নয় ওই যে ঠিক আছে আমরা দেখছি 25 ফেব্রুয়ারি ফের মার্চে আমাদের ফের কথা হলো বলছে ঠিক আছে আমরা দেখছি টাকা যেভাবে হোক আমরা হ্যাঁ ব্যবস্থা করার ব্যবস্থা এইভাবেই করছি কিন্তু কোনো আরা ব্যবস্থা নিচ্ছে না এরকম কতজনের গ্রাহকের টাকা এরকম তারা কেটে নিয়েছে আমাদের যে তিনজনের এইভাবে কাজ হয়েছে আমার সাথে দুইজন আরেকজনের হয়েছে আমার হয়েছে দুটো একসাথে হয়েছে সেম টাইম সেম ডেট এর আগেও নাকি শুনলাম আরও প্রধান না কারকা হয়েছে হ্যাঁ ওই আমার আর ওর একসাথে হয়েছে আপনার নাম আমার নাম মোহাম্মদ বিয়ারুল ইসলাম আপনার বাড়ি বাড়ি হচ্ছে পূর্ব বেলসুর পোস্ট অফিস তালসু থানা সব জেলা মালদা আপনি এখন কি দাবি করছেন আমরা দিন খাটি দিন খাই আমরা টাকা না হলে আমাদের অনশন একদম ধর্ন চলতেই থাকবে কন্টিনিউ